নমস্কার বন্ধুরা, কথার কলতানের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো ফুলকপির রোস্ট। এর জন্য যা যা উপকরণ আমার দরকার আমি সব কিছু নিয়ে নিয়েছি। সব কিছু তোমাদের বলে দিচ্ছি কি কি আমি নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটি ফুলকপি, এখানে হাফ কাপ মতো দই, এখানে চালমগজ আর কাজু বাটা, দু চামচ চালমগজ আর বারো চোদ্দোটা কাজু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে লঙ্কা আর আদা বাটা, লঙ্কা এই চারটের মতো লঙ্কা আর একটু আদা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা হলো সাদা তেল, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা গরম মশলা, আর এখানে রয়েছে লবণ, হলুদ, চিনি, গোটা জিরে, দুটো দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার তোমাদের আমি এক এক করে দেখাবো আমি এই রেসিপিটি কিভাবে করছি। আমি ফুলকপিটি গরম জলে ভেজানোর জন্য একটা কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটলে আমি ফুলকপিটি এখানে ছেড়ে দেব। আমি এখানে হাফ কাপ দই, তারপরে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ চিনি, তারপর ওই কী বলবো যে চালমগজ আর কাজুটা যে বেটে রেখেছিলাম সেটা, তারপরে ধনের গুঁড়ো এক চামচের মতো ধনের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ফুলকপিটাকে ম্যারিনেট করে নেব। আমি ওইদিকে কড়াটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি মশলা দিয়ে। ফুলকপিটা ভিজিয়ে রাখবো গরম জলে পাঁচ থেকে সাত মিনিট। তারপর সেটাকে তুলে আমি হালকা ফ্লেমে ভেজে নেব আস্তে আস্তে। ভেজে নিয়ে এই মশলার মধ্যে ম্যারিনেট করে তারপর আমি পুরোপুরি রান্নাটা করব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকো, সব পুরো রেসিপিটি দেখতে পারবে। এই দেখো আমার জল ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে এক চামচের মতো লবণ ফেলে দিয়েছি। এখন আমি এখানে ফুলকপিগুলো ছেড়ে দেব।
ফুলকপিটি ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিটি এখানে লো ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আমি ছেড়ে দিয়েছি। ফুলকপিটি ভাজা হয়ে গেলে আমি ওখানে যে মশলাটা তৈরি করে রেখেছি সেখানে আমি এখানে ম্যারিনেট করে রাখবো। এই ফুলকপির রেসিপিটি আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো নিরামিষ কিছু নিরামিষ যে কোনো কিছুর সঙ্গে আপনি এটা সার্ভ করতে পারবেন। ফুলকপির রোস্ট এটি একটি নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। ফুলকপিটি আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখুন একটু একটু লাল হয়ে গেছে। আর একটু লাল লাল হয়ে গেলে আমি ফুলকপিটিকে মশলার মধ্যে ম্যারিনেট করে রাখবো। আমি ভাজা ফুলকপিগুলোকে এই মশলার মধ্যে ম্যারিনেট করে রেখেছি। আমি এটাকে দশ মিনিট ম্যারিনেট অবস্থায় রেখে দেব। তারপর এটাকে আমি গ্রেভি তৈরি করব। এরপরে আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি কি করে করব। আমি কড়ার মধ্যে কফি ভাজা করার মধ্যে ওই তেলে আমি অ্যাড করছি এক চামচের মতো ঘি, কারণ রোস্ট তৈরি করতে ঘি দিলে স্বাদটা একটু ভালো হয়, তাই আমি এখানে এক চামচের মতো ঘি অ্যাড করছি। তারপর ফোড়নে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এরপর দেব সাদা জিরে। ফোড়ন থেকে একটি মিষ্টি গন্ধ বেরোলে তারপর আমি এখানে দিয়ে দেব লঙ্কা আদা বাটা। এই লঙ্কা আদা বাটাকে এক মিনিটের মতো কষিয়ে নেব।
লঙ্কা আদা বাটাটা কষানো হয়ে গেলে আমি এখানে ম্যারিনেট করা ফুলকপিটি ছেড়ে দেবো। এই বাটিতে ফুলকপিটি ছেড়ে দিয়েছি। আমি ম্যারিনেট করা বাটিটির মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে বাটিটি ধুয়ে এই জলটাকে কপির মধ্যে ছেড়ে দিলাম। এবার এই জলটা আস্তে আস্তে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে মাখা মাখা একটি গ্রেভি তৈরি করব। মিডিয়াম ফ্লেমে আমি এই কফিটিকে রান্না করব। আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে রান্না করব যাতে ফুলকপিটি নরম হয়ে যায়। আমাদের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুল করবেন না। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখছি ফুলকপির রোস্টের এই লুকটি এসছে। ফুলকপিটি আরেকটু সেদ্ধ হবে আর গ্রেভিটাকে আমি আরেকটু শুকিয়ে নেব। আরেকটু ঢাকা চাপা দিয়ে রাখবো। আস্তে আস্তে কপিটিকে আরেকটু সেদ্ধ করে নেব, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। আবার পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো আমার ফুলকপির রোস্ট রেসিপি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নিচ্ছি। সার্ভ করার জন্য আমার ফুলকপির রোস্ট রেসিপিটি পুরোপুরি রেডি। দেখো গ্রেভিটাও আমার মাখা মাখা হয়ে গেছে, ফুলকপিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলো গোটা গোটা রয়ে গেছে।
আমি এখন এটা কড়া থেকে নামিয়ে নেব। আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডে রেখে আমি এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে ফুলকপির রোস্ট। দেখতে দেখো অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। তোমরা সবাই করে খেয়ে দেখবে, কমেন্টে জানাবে কীরকম লাগলো আমার এই রেসিপিটি। দেখার জন্য অনেক ধন্যবাদ।